এই মনা, এই মনা, এই তুই মুখের মধ্যে কি খাচ্ছিস সেগুলো চোখের মতো?
তোমার চোখ খাচ্ছি।
আমার চোখ খাচ্ছিস? এ বাবা, আমার চোখ আবার খাওয়া হয় নাকি? এই আমার চোখ তো আমার চোখেতেই আছে। সত্যি করে বল তুই কি খাচ্ছিস ওগুলো? হ্যাঁ,
চোখ
চোখ ক্যান্ডি খাচ্ছিস? ও, আমি ভাবলাম তুই হয়তো ভূতের চোখ পেয়েছিস। কই দেখি মুখের মধ্যে কই ফিনিশ? ও বাবা, এই তো সত্যি লাল লাল ভূতের চোখের মতো রে মনা, নয়? হ্যাঁ, এ তো মনে হচ্ছে ভূতের চোখ। এ মনা, তুই ওখানে কি খাচ্ছিস ওটা দাঁড়িয়ে দাঁড়িয়ে?
লিপস্টিক খাচ্ছি।
এ বাবা, লিপস্টিক ঠোঁটে লাগায়, লিপস্টিক কে খায় তোর মতো? এই রাখ রাখ দে, আমার লিপস্টিকটা ভেঙে খেয়ে নিল। হে ভগবান, এবার আমি কি ঠোঁটে দেবো? লিপস্টিক খাস না, এটা আমার রেড কালারের লিপস্টিকটা দিয়ে দে আমায়।
ওই তো, এই তো রেড কালার
কি এটা রেড কালার? এ বাবা, এটার মধ্যে তো লিপস্টিকই নেই। এই এগুলো কি দেখি তো?
লিপস্টিক চকলেট।
ও, এগুলো লিপস্টিক চকলেট। আমি ভাবলাম তুই আমার লিপস্টিকটা খাচ্ছিস হয়তো। মনা, মনা কোথায় গেল? বাবা, হাউমাউ করে কোথা দিয়ে আওয়াজ আসছে। এই মনা, এই মনা, কোথায় গেলি? এই তো, ও মা গো, এই মনার চোখ দিয়ে এরকম লাল লাল কি হচ্ছে ওগুলো? রক্তর মতো লাল লাল চোখ হয়ে গেল কি করে মনার? এই মনা, এই মনা, এই বাবা, আমার তো ভীষণ ভয় করছে। কই দেখি তো একটু। এই মনা, এই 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 এই, এ বাবা, এগুলো কি? চোখ ক্যান্ডি দিয়ে তুই আমায় ভয় দেখাচ্ছিলি? আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম জানিস। দুষ্টু মেয়ে, চল দত্তা দেখি ওকে।
আরে কুন্ডুলাম লিখেছি।
তুমি আরোহী কুণ্ডু নাম লিখেছো? কোথায়?
এই তো।
কই দেখি, দেখি আমার মনা কেমন আরোহী কুণ্ডু নাম লিখতে শিখেছে। কোথায়? ও বাবা, তাই তো। এটা কে লিখেছে? এটা তুমি লিখেছো? সত্যি করে বলো।
আমি।
না না না, এটা তো মনা লেখেনি। কে লিখেছে এটা?
মামা।
এটা কি লিখেছে? এগুলো নিশ্চয়ই মনা লিখেছে। হ্যাঁ, এগুলো মনার লেখা নয়? হ্যাঁ। মনা, এই মনা, তোর ওই লিপস্টিক ক্যান্ডিটা আমায় দিবি? আমার কাছে একটা ভালো লিপস্টিক ক্যান্ডি আছে, এই দেখ। আমি এটা তোকে দেবো আর তুই ওটা আমায় দিবি?
না।
দে না, আমি তোরটা খাই, তুই আমার এই নতুন লিপস্টিক ক্যান্ডিটা খা, আমি তোর লিপস্টিক ক্যান্ডিটা খাই। ঠিক আছে, দে দে, এই নে আমারটা নে, দে তোরটা আমায় দে, দে। এ বাবা, আমার কাছ থেকেও নিয়ে নিলি, দে আমায়।
মা, চুল কেটে নাড়া মাথা করে দিই।
এই মনা, তুই ওখানে কি করছিস ভাইটাকে নিয়ে?
নাড়া মাথা
কাঁচি নিয়ে ভাই নিয়ে কি করছিস?
নাড়া মাথা, নাড়া মাথা করছি।
এ বাবা, তুই ভাইটাকে ন্যাড়া মাথা বানিয়ে দিলি তোর মতো। এ মনা, ভাইটা তো কাঁদবে। এই দিয়ে দে, দিয়ে দে, আর ন্যাড়া মাথা বানাস না ওকে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ও কান্না করছে, দিয়ে দে, আর ন্যাড়া মাথা বানাতে হবে না, আর করো না, ঠিক আছে? ও কান্না করছে, ওই দেখো, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। এই মনা, এই মনা, ওখানে কি করছিস? ই বাবা, মনার স্টিমার গাড়িটা তো কত সুন্দর যাচ্ছে। চালাও চালাও চালাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই ওপরটা দিয়ে দাও, ওপরটা দিয়ে, এই ওপরটা দিয়ে দিলে খুব সুন্দর যাবে। এই ওপরটা দিয়ে দাও। হ্যাঁ, এই উল্টে গেছে, উল্টে গেছে, উল্টে গেছে। যা, মনার গাড়ি, স্টিমার গাড়ি উল্টে গেল। হচ্ছে না, যা।
আচ্ছা।
এই বাবা, ফেলে দিলি? কোন দিকে ফেললি জানি? আয়, জুতোটা পরে যাবি তো।